দেখেন আমরা সেদিনকে যে নকশা ডালা দিছিলাম, আজকে সেটা খুলতেছে। এই যে সেদিনকে যেটা ডালাই দিছিলাম, এই যে এটা সকালে এসে খুলছিলাম।
মামা কাটেন,
সবাই জানাবেন কেমন হয়েছে। আর এটা দিয়ে আমরা প্রথম ডালাই দিছি, এই যে ভাই আনছে, প্রথম কিনে আনছে। সবাই দোয়া করবেন যেন নকশাটা ভালো হয়। আমরা এখনো দেখি নাই যে ভিতরে কেমন, তো সবাই দেখেন, সবাই বলবেন কমেন্টে যে কেমন হয়েছে।
দাদার অবস্থা কেমন হয়?
এই যে দেখো গাইস আমাদের নকশা, এই গুণে আন্দাজ ছিল।
আরে কিসি দা মোছা দে, মোছা দে, এটা ডাক পরিষ্কার কর ডাকটা
সবাই জানাবেন গাইস কেমন হয়েছে। সেই সেই অস্থির।
আগে দেখে নই।
এই আবু সাইদ কেমন হয়েছে ক?
অস্থির অস্থির, অসাধারণ।
সবাই দেখো, দেখে পুরো খোলা পরে দেখাবো সবাইকে যে কেমন হয়েছে। সে যে এটা এটা খুলছি সকালে, এই যে দেখেন
মার বাবা একটা দিব
এটা সকালে খুলছি।
বোল্ট আটকাইছে ওইটা আবার রাব্বি,
এই যে
এটা আবার পরিষ্কার কর, মোছা দিয়ে আবার ডালা লাগাইতেছে ঘরে।
এ এর একটা পিলার কয়টা ভাই?
হুম,
এর একটা পিলার কয়টা?
এক একটা প্লাস দশ হাজার টাকার মতো খরচ পড়বে।
বড়টা বড়টা আর এই ছোটটা, এই যে জানালা যেটা, ওইটা
হুম, ওইটা পাঁচ হাজার টাকা করে পড়বে।
পাঁচ হাজার। জানালারটা পাঁচ হাজার, আর এই বড়টা পড়বে হলো গিয়া দশ হাজার টাকা করে।
কম বেশি আছে, কম বেশি আছে,
এর ভিতরে কম বেশি আছে, কারো যদি লাগে বলবেন, কন্ট্যাক্ট করবেন, নাম্বার দিয়ে রাখবো ভিডিওতে, সমস্যা নাই।
যোগাযোগ করবেন। বড়টাও একটু কম বেশি আছে।
দুইটা একটু কম বেশি করে নেওয়া যাবে, কন্ট্যাক্ট করে, সমস্যা নাই।
সবটাই আছে কম।
কারো লাগলে বলবেন, নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন।
বাড়িতে টানা দিয়ে ও নাম্বার দিলি হয়ে যায়।
যদি কেউ চান যে ডাইরেক্ট বাড়িতে, আপনাদের বাড়িতে নিয়ে বসায় দেওয়া যাবে, সেটাও দেওয়া যাবে। যদি কেউ চান যে রেডিমেড পিলার থাকবে, শুধু আপনারা নিয়ে বসাই দিবেন, সে সিস্টেমও আছে যে আমাদের এখানে বানানো থাকবে, সে আপনারা শুধু নিয়ে ওইখানে নিয়ে বসাই দিবেন, সে সিস্টেমও থাকবে।
কথা
দেখেন
মামু তোর মামু না, তোর আমার তো এই জন্য এরকম কথা বলে।
বেতন হবে আমারও কমবে।
এই যে দেখো গাইস, এই যে
তোরা কোন সবাইকে মাথাটা ফাটাই দিস, তা ঠিক আছে নি?
এই যে সকালে যেটা খুলছি, এই যে, আর এই যে এই যে বড় সাইড বড়টার, এই যে মাঝেরটা সেই হইছে।
আলহামদুলিল্লাহ
এই যে আমরা প্রথম এটা দিয়ে দিছি, কারো লাগলে কন্টাক্ট করবেন। এই যে কাকিদের বাড়িতে আমরা দিয়ে গেলাম। কাকি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ। এই আমার
ভাই এরকম হয়েছে একদম।
ওখানটা চাপ দিয়ে উঠাই নিয়ে যাও, তোমার একটু লাগবে, তুমি একটু
এই যে দেখেন ডিজাইন এখনো পুরো হয় নাই, এই পাশে নিচেরটা দেওয়া হয়েছে, এই পাশে নিচেরটা, মাঝেরটা দেওয়া হয়েছে, এখনো উপরেরটা তো বাকি, ওই যে ঘরের ভিতরে এনে রাখা হয়েছে, উপরেরটা বাকি। দেখেন সমস্যা নাই, কারো যদি লাগে বলবেন। এই যে আমাদের ডাইস, আর এই যে দেখেন গাইস কত সুন্দর হয়েছে দেখেন। কারো যদি নকশা ডাইসের প্রয়োজন হয় তো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো ডিসক্রিপশনে, যোগাযোগ করবেন। কারো যদি রেডিমেড নকশার প্রয়োজন হয় তাতেও কন্ট্যাক্ট করবেন। এরপরে ব্যালকনিটা আছে ওই পাশে খুলতেছে, দেখাবো আপনাদেরকে কত সুন্দর হয়েছে দেখেন। আর এই যে কত সুন্দর নকশা দেখেন গাইস, কাছের থেকে দেখতে আরো কত সুন্দর লাগতেছে দেখেন। দেখেন ফুলগুলা কত সুন্দর লাগতেছে কাছের থেকে দেখতে। দেখেন কোথাও কোনো ই নাই, পুরা নিখুঁতভাবে পুরা নকশাটা উঠছে দেখেন। এই দেখেন কাছের থেকে দেখলে আরো অনেক সুন্দর লাগতেছে দেখেন। কেমন হয়েছে বলবেন। এই যে দেখেন এইটা কেবল খুলছি জানালার এইখানেরটা, এই যে দেখেন
এই এই দুটো দিয়াতে নাই আরো দিয়াতে না
সারা হলো তার মোবাইলটা।
কত সুন্দর হয়েছে দেখেন।
এরম আর এই দুটো দিয়াতে ভালোই।
দেখেন একবার দেখেন দূর থেকে দেখলে কত সুন্দর লাগতেছে। চোখটা একটু সরাই দেন তুমি। এই যে দেখেন
ও লই নিয়ে ব্যস্ত।
দূরে থেকে দেখলে দুইটা অনেক সুন্দর লাগতেছে। আর এই যে এটা দেখেন কত সুন্দর উঠছে, কুমড়াটা কত সুন্দর উঠছে দেখেন। আর এই পাশে ফুলটা উপরের কোনো জায়গায় কোনো ই নাই, নিখুঁতভাবে নকশাটা উঠছে একদম। ভাই এই এই যে এটা কয় টাকা? এই যে নকশা,
এটা তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা একটা জানলা, দুই সাইডের দুইটা, এটা মিলে এটা মিলে অনেক কম। এটা পনেরোশো, এটা পনেরোশো, দুইটা মিলে তিন হাজার টাকা, অনেক কম।
বাড়ি যাইতে
কেউ যদি লাগান তাহলে বলবেন, বাড়িতে রেডিমেড তৈরি করা আছে, যদি চান কেউ আপনাদের বাড়িতে নিয়ে এইভাবে লাগাই দেওয়া যাবে দেওয়া যাবে। আর যদি কেউ চান যে না রেডিমেড নিয়ে আপনারা লাগাবেন, তো সেটাও আছে। আর মনে করেন রেডিমেডটা নেওয়ার থেকে আপনি বাড়িতে নিয়ে যদি ডাইস দিয়ে ঢালাই দেন তাহলে আরও অনেক নিখুঁত হবে, অনেক ভালো হবে, মজবুত হবে। তো কেউ যদি নেন জানাবেন। এই যে এই পাশে আমরা সেদিনকে দিছিলাম, সেদিনকে আমরা এই যে এই পাশে দিছিলাম, এই পাশেরটা খুলছি আমরা কালকে এসে খুলে গেছিলাম।
ভাঙাটা জোড়া
এই যে দেখেন, তো এটাতে কাজ চলতেছে, উপরে সানসাইড দেওয়া হয়েছে, সমস্যা নাই। এই যে অনেক সুন্দর লাগতেছে, এই দেখেন।
আয় গাছ বাংলি তোর খাচ্ছে।